মর্নিং ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো আজকে কিন্তু জামাই ষষ্ঠী, তাই না? তো কে কে ষষ্ঠীতে যাচ্ছ কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু ষষ্ঠী নেই। আয় তাড়াতাড়ি আয়। তো বাবুকে নিয়ে যাচ্ছি প্রাইভেট। আজকে প্রাইভেট আছে, দুদিন পড়াবে না, সোমবার মঙ্গলবার পড়াবে না। তো আজকে কিন্তু রবিবার, তো সকাল 10টার থেকে, না সরি 11টার থেকে পড়াচ্ছে। এখন 11টা বাজে। ওই যে বাবুকে নিয়ে যাচ্ছি, সবাই যাচ্ছে ষষ্ঠী খেতে, আমি যাচ্ছি বাবুকে প্রাইভেটে নিয়ে, তাই না?
সবার আগে আমি যাবো।
হ্যাঁ, সবার আগে ও যাবে। অ্যাকচুয়ালি কি আমাদের ষষ্ঠীর নিয়মটা নেই, হ্যাঁ, তাও মা ডাকে মানে একটু খাওয়া দাওয়া করানোর জন্য। যেহেতু দুদিন আগে বাড়ির থেকে ঘুরে আসি, এখন আর যাবো না, কেননা কালকের থেকে বাবুর স্কুল খুলবে, স্কুল নিয়ে যাবে, একদিনের জন্য আর কি যাবো। আর আকাশের অবস্থাটাও সেরকম ভালো নেই, যদি বৃষ্টি ধরে নেয়। দেখো কত জঙ্গল হয়ে গেছে রাস্তা দিয়ে। দেখো এইটা কিন্তু পাইপলাইন ফাঁকাই থাকে, তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো। আর এখন দেখো কত বড় বড় জঙ্গল হয়ে গেছে। বাবু তাড়াতাড়ি চলো। তো আমার সকালে স্নান হয়ে গেছে, এখন যাই রান্না বসাবো। দাদাভাই বাজারে গেল, দেখা যাক বাজার থেকে কি আনে। কিছু করার নেই, দুঃখের বিষয়, নাহলে ষষ্ঠীতে গেলে তোমাদের সাথে শেয়ার করতাম ষষ্ঠীর ভিডিও। তো ফাঁকা পাইপ লাইন, মানে সকালবেলা তো এখন সব যে যার মনে কাজ করছে, তারপরে যার যার ষষ্ঠী আছে ষষ্ঠীতে যাচ্ছে। আকাশটা দেখো, সকাল থেকে বৃষ্টি হয়েছে, 8টার পর থেকে বৃষ্টি কমছে, তাও মেঘ আছে আকাশে। ওই দিকটাতে মেঘ আছে, এখন আসবে না, আস্তে আস্তে, তাও জানি না মেঘের কথা কখন চলে আসে। মেঘ তো আবার বিন বলে মেহমান নাকি, না বলেই চলে আসে। তো যাই হোক চলো যাচ্ছি। রবিবারের দিন প্রাইভেটে যাচ্ছ, কেমন লাগছে বলো তো? রবিবারে তো ছুটির দিন, সেই জায়গায় তুমি আজকে প্রাইভেট পড়তে যাচ্ছ, কেমন লাগছে বলে দাও।
ভালো না, ভালো না।
ভালো না? না একদমই ভালো না। রবিবারে প্রাইভেটে যেতেই চায় না, বলে বোরিং বোরিং লাগে। রবিবার তো ছুটির দিন, রবিবারে কেউ প্রাইভেট পড়ে, তাই না বাবু?
হুম হুম
বলে দাও। না জোরে বলো, শুনতে পাবে না তো।
হ্যাঁ।
সকালে ওকে খাবার টাবার খাইয়ে দিয়ে নিয়ে আসলাম। তো চলো সামনে চলে আসছি, দিয়ে দিই প্রাইভেটে, তারপরে আবার দেখা হচ্ছে। প্রাইভেটে দিয়ে দিচ্ছি, কটা সজনা পাতা নিব, তার কারণ আমার শাশুড়ি মায়ের প্রেশার হাই হয়ে গেছে। তো বললো কয়টা সজনা পাতা আনতে। দেখ এই গাছটা দেখো, গাছ, এখান থেকে কয়টা পাতা নিব।
গাছ থেকে ভাঙ্গে এখানে ফেলে ফেলে নিচে সকালে এক গাদা উপরে আমার চালের উপরে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, তো এগুলা রস খাওয়ালে কিন্তু প্রেশার নাইমে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা খুবই উপকারী, খুবই উপকারী, মানে ওষুধের থেকেও মানে তাড়াতাড়ি কাজ করে। অনেকেই জানে না, তা আমি জানি আমাদের ওখানে আছে অনেক উঁচুতে গাছ, পারাই যায় না, এটা নিচুতে দেখলাম তো আবার হবে তো যত।
গাছ সাজানো তাহলে একদম নরম।
হ্যাঁ তো চলো আমি পাতাগুলো নিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। দেখো অনেকগুলো সজনা পাতা নিয়েছি, সবাই জিজ্ঞাসা করছে, ওই যে ওই লোকটা জিজ্ঞাসা করছে এটা কিসের জন্য। তো প্রেশার যখন হাই হবে এই পাতার রস বা এমনি শাকের মতো রান্না করে খেলে কিন্তু অনেক উপকারী। হ্যাঁ, ওষুধের থেকেও তাড়াতাড়ি কাজ করে। তো দেখো মা বলছিল, কিন্তু রাস্তাঘাটে লোক থাকে তো ভিডিওটা পুশ করতে হয়। তো যাই হোক, মা বলছিল যদি সজনা পাতা গাছ দেখো নিয়ে আসবে, দেখো পেলাম। আর আমি দেখেও রাখছিলাম, অনেক কচি কচি কেবল হয়েছে পাতাগুলো। তো বলছিল ওই কাকুটা, অনেকেই জানে না যে এই পাতাটা মানে কতটা উপকারী। ওই দিন বলে ইউটিউবে দেখেছে নাকি, তারপরে বলছিল হ্যাঁ সত্যি ইউটিউবে দেখেছি প্রেশার নামে। প্রেশার ছাড়া অনেক অনেক আরও রোগ ব্যাধি যাদের আছে তাদেরও অনেক কাজে লাগে, কিন্তু আমি যেটা জানি মেন প্রেশারের জন্য। তো চলো বাবুকে দিলাম, এখন বাড়ি গিয়ে এটার ব্যবস্থা করতে হবে। তো তোমরা কি জানো সজনা পাতা কতটা উপকারী? তো চলো বাড়ি যাই। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করো। এবার লাফ দিব, দেখো কত বড় একটা ড্রেন, ড্রেনের মধ্যে কোনো স্ল্যাব নেই, লাফ দিয়ে পার হতে হয়। চলো বন্ধুরা তাহলে বাড়ি যাই, টাটা, সবাই ভালো থেকো। আসি নেক্সট এরকমই সুন্দর একটা ব্লগ নিয়ে, টাটা।